তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার কোয়েল পাখির বয়সগুলো আজকে বাইশ তেইশ দিন। তো দেখেন মাশাআল্লাহ কত কিউট হয়ে গেছে সব। বিশেষ করে সাদা পাখিগুলো কিন্তু খুব সুন্দর লাগে। যেহেতু আমি এগুলো প্যারেন্টস হিসাবে রাখছি, আর যেন এখান থেকে আবার সাদা বাচ্চা বের হয়, তো এই জন্যই আমি বেশি বেশি আর সাদা পাখিগুলো রাখছি। আর আছে হচ্ছে যে এটা ছাই কালার, সাথে আছে হলো যে জাপানি যেগুলা সচরাচর দেখেন এইগুলা, আর সাথে আছে হচ্ছে বাদামি কালার। কারণ নেক্সট যেন ওদের বাচ্চাও যেন ওদের মধ্যে কিউট হয়, আর সেগুলো যেন আপনাদেরকে দিতে পারি। তো সেই লক্ষ্য রেখেই ইনশাল্লাহ আমি এগুলো, এগুলো রেখে দিচ্ছি প্যারেন্টস হিসেবে। তো সকলেই মাশাল্লাহ হ্যাঁ বলতে কিন্তু ভুলবেন না। তো নতুন নতুন পাহা জ্বালাইছি, সব একটু দৌড়াদৌড়ি লাফালাফি বেশি করতেছে। তো দেখেন আমার কাছে সাদা পাখিগুলো সেই ভাল লাগে। তো নেক্সট প্রজন্ম মানে যে ওরা যে মানে ওরা যে ডিমটা পারবি সেগুলো কিন্তু ইনশাল্লাহ সাদা হবে আশা করি। তো সেই সিস্টেম করে ইনশাল্লাহ পরবর্তীতে আমি ওদের যে ডিমগুলো হবে সেখান থেকে আমি ডিম ফুটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া আর কে এগ্রো অ্যান্ড হ্যাচারি, ঠিক আছে? ওই যে এগুলো হচ্ছে আমার সাদা পাখি। তো কি অবস্থা বাবুজি? আসতে ভয় নাই, ভয় নাই তোমাকে। এই যে তো যাই হোক, যদি কারো লাগে টাকে পাখি তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন।